রশিদ খান, নবীন উল হক ও নূর আহমেদের দুর্দান্ত বোলিং, খারাপ ফিল্ডিংয়ের চাপে পড়েছে আফগানিস্তান। শেষ পর্যন্ত ডিএলএসে ৮ রানে জয়। প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনালে আফগানিস্তান।
অভাবনীয়, তবে অবিশ্বাস্য নয়। যেভাবে রক্তচাপ বাড়ছিল তিন দলের, তা ভাষায় প্রকাশ করা যাবে না। বোর্ডে অল্প রান, বৃষ্টির জন্য বারবার বাধা, লিটন দাসের অনবদ্য ইনিংস, খারাপ ফিল্ডিংয়ে চাপে পড়েছে আফগানিস্তান। শেষ অবধি ডিএলএসে ৮ রানে জয়। প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনালে আফগানিস্তান। শেষ চারে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপ থেকে ছুটি হয়ে গেল অস্ট্রেলিয়ার। অষ্টম ওভারে মোহাম্মদ নবীর বলে তৌহিদ হৃদয়ের ক্যাচ ফসকান ফজল হক ফারুকি। পরের ডেলিভারিতে নূর আহমেদের ভুলে বাউন্ডারি। পরপর বাউন্ডারিতে ফের বাংলাদেশ শিবিরে আশার আলো। নবম ওভারে তৌহিদ হৃদয়কে ফেরান রশিদ খান। বাংলাদেশ যেভাবে এগোচ্ছিল, আফগানিস্তানের কাছে উইকেট নেওয়া ছিল বিকল্প রাস্তা। অবিশ্বাস্য রিভিউতে মাহমুদুল্লাহর উইকেট নেয় আফগানিস্তান। ইনিংসের 11তম ওভার, পঞ্চম ডেলিভারি। চোটের জন্য মাঠ ছেড়েছিলেন আফগান কিপার গুরবাজ। পরবর্তীতে কিপার মোহাম্মদ ইশাক আউটের আবেদন করেন। অনফিল্ড আম্পায়ার নিতিন মেনন আউট দেননি। আত্মবিশ্বাসী ছিলেন কিপার। রশিদ খানকে রাজি করান। শেষ অবধি কিপারের ভরসায় রিভিউ নেন রশিদ। সেই সিদ্ধান্তই সঠিক প্রমাণ হয়। পরের বলে রিশাদকে ফেরান রশিদ এবং আফগানিস্তানের কাছে হেরে যায় বাংলাদেশ।